বিরিয়ানি রেডি হয়ে গেলেই তুমি আমাকে ডাকবে, আমি চলে আসবো। কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবু সময় হয়ে গেছে, বিরিয়ানি তৈরি। বাবু আপনাকেই বলছি, বাবু উঠুন। হুম, এ কি উঠছে না কেন? বাবু উঠুন না বাবু, উঠুন।
হ্যাঁ বলো নিশা।
অনেক সময় হয়ে গেছে, চিকেন বিরিয়ানিও তৈরি, আর বিরিয়ানি গরম গরম খেতেই ভালো লাগে। তাড়াতাড়ি আসুন না বাবু।
এই ব্যাপার, বিরিয়ানি তৈরি হয়ে গেছে তো?
হুম হুম,
ঠিক আছে, তুমি ডাইনিং টেবিলে বিরিয়ানিটা বেড়ে রেখো আমার জন্য, আমি একটু হাত পাটা ধুয়ে আসছি।
হ্যাঁ আমি সাজিয়ে রাখছি, একটু তাড়াতাড়ি এসে খেয়ে নিন না বাবু, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
হুম
আহ, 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 উম, আহ, উফ, হ্যাঁ, হুম।
হুম
হুম, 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 আহ, হুম, হুম, ব্যাস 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 ব্যাস।
হুম।
হুম, খুব ভালো, ফাটাফাটি বিরিয়ানি। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি এত ভালো বিরিয়ানি বানাতে পারো। খুবই টেস্টি এটা। তুমি প্রতিদিন এরকম রান্না করলে সেটাই আমার জন্য অনেক। হুম।
হুম হুম জল খান।
এ কি? ও গড, এটা কি হচ্ছে? কি হচ্ছে? গলা জ্বালা করছে কেন? কি হলো বুঝতে পারছি না। বিরিয়ানিতে টিকটিকি পড়ে যায়নি তো?
বিরিয়ানি হজম হচ্ছে না, না, কারণ ওতে আমি যেটা মিশিয়েছি সেটা হজম হওয়ার না।
কি বললে? কি মিশিয়েছ? ওই কথা বলতে পারছি না।
তোর বিরিয়ানিতে বিষ মিশিয়েছি আমি।
কি বললে? এ কি বলছো? বিরিয়ানিতে বিষ মিশিয়েছো? কে তুই? কি জন্য বিষ মেশালি? তোকে তো
হুম হুম
জিজ্ঞেস করছি না আমি, কে তুই বল?
হুম
কি জন্য মারতে চাস তুই আমায়? কে তুই বল? তুই ভুল লোকের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস। তুই কিছু জানিস না আমার আর আমার পরিবারের ব্যাপারে।
হুম
বাড়িতে এসে কাঁদছে, বিরিয়ানিতে বিষ মিশিয়ে আমার প্রাণ নিতে চাস তুই? বল আমায়, কেন মারতে চাস আমাকে তুই? কে তুই? কি চাই তোর? জিজ্ঞেস করছি না আমি, তাড়াতাড়ি বল।
হুম
কে তুই বল না, বল কে তুই? বিরিয়ানিতে বিষ কেন মেশালি?
হ্যাঁ, তোর মতো মানুষদের বেঁচে থাকা উচিত না। আমি কে সেটা জেনে তুই কি করবি?
না না না, সত্যি বল, কে তুই? বল।
কে সেটা জেনে নিয়ে কি করবি তুই? হ্যাঁ, তুই তো মরছিস এখন, তাড়াতাড়ি মর না।
এই, তুই জানিস আমি কে? আমার বাবাকে তুই জানিস? আমার পরিবারকে তুই চিনিস না। আমি চাইলে তোকে শেষ করে দিতে পারি। আমি দয়া করে চাকরি দিলাম, আর বিরিয়ানিতে বিষ মিশিয়ে তুই আমাকে মারতে চাস? এই, তোকে ছাড়বো না আমি। দেখ তোর কি অবস্থা করি আমি। তোর মৃত্যু আমার হাতে লেখা আছে। এই, তোকে তো
প্রথমে তুই নিজের জীবন বাঁচানোর চেষ্টা কর।
এই, যদি আমার কিছু হয় না, তাহলে আমার বাবা তোকে খুঁজে বার করে মারবে।
তুই কে সেটাও আমি জানি, তোর বাবাকে সেটাও আমি জানি, তোর পুরো জন্মগোষ্ঠী আমি জানি, কিন্তু আমি কে সেটা তুই জানিস না। শুনবি? বলছি শোন, মরার আগে আমি কে শুনে মর সেটা। তুই 6 মাস আগে একটা মেয়েকে নিয়ে ছিনিমিনি খেলে তার জীবন নষ্ট করেছিলি, মনে আছে তোর?
মানে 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 কে তুই বল? কে তুই ওই মেয়েটার? কে তুই ওই মেয়েটার? কি সম্পর্ক তোর ওই মেয়েটার সঙ্গে বল?
তার সাথে আমার কোনো সম্বন্ধ নেই। ওই মেয়েটা আমার মেয়ের বয়সী ছিল, ও আমার মেয়েরই সমান। শুধু আমিই না, একটা মায়ের জন্য অন্য মেয়েরা তার নিজের মেয়েরই মতো। একটা নিষ্পাপ মেয়ের জীবনটা শেষ করে দিলি। 4 মাসের জন্য জেলে পিকনিক করতে গিয়েছিলি তুই। আর 2 মাস থানায় গিয়ে সাইন করার পর তুই আবার স্বাধীন ঘুরবি। আমি জানি তোদের মতো বড় লোকেরা টাকা দিয়ে এই কেসটাকে 10 বছর, 15 বছর, 20 বছর চালাবে, আর তার জন্যই তোরা বেশি লাফাচ্ছিস না? কোর্ট থেকে সাজা পাবি ততদিন আমি বসে থাকতে পারবো না। যেই আমি জানতে পারলাম তুই জামিন পেয়ে জেল থেকে বেরিয়েছিস, তোর পেছনে পড়েছিলাম আমি। আমি জানি 2 মাস তুই থানায় সাইন করার জন্য একাই এসেছিস, আর তাই তোকে ওপরে পাঠানোর প্ল্যান করেই আমি এখানে এসেছি। যেটা আমি ভেবেছি সেটাই হয়েছে আজ। কেউ যাতে আমাকে সন্দেহ না করে তাই বিরিয়ানিতে বিষ মিশিয়ে আমি খাইয়েছি তোকে। হুম
না বুঝে আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও না। যেভাবেই হোক আমাকে বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও না।
হুম
আর কখনো এরকম ভুল আমি কখনো করব না, বাঁচাও না আমাকে। আমি মানছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, একটা মেয়ের সম্মান নষ্ট করে আমি অনেক বড় ভুল করেছি।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর সেটার অনুভব আমি এখন করছি। আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে যেভাবেই হোক বাঁচাও না।
তুই তো খুব অসভ্য। ওই মেয়েটার সাথে ছিনেমিনে খেলে তার জীবনটা নষ্ট করে দিয়েছিস। তোর মরে যাওয়াই উচিত। একটা নিষ্পাপ মেয়ের জীবন নিয়ে যারা খেলে তাদের মরে যাওয়াই উচিত। তোর মতো মানুষের বেঁচে থাকা এই সমাজের জন্য ক্ষতিকর। মরে যা, মরে যা, মরে যা, ভরপেটকে মরে যা শয়তান, মরে যা। তুই মরলে আরো অনেক ধর্ষণকারীরা শিক্ষা পাবে। নিষ্পাপ মেয়েদের জীবন নিয়ে যারা খেলা করে তাদের জন্য এটাই আসল শাস্তি। নরকে যাবি তুই।
ডার্লিং, আমি অফিসে যাচ্ছি, তুমি দরজাটা বন্ধ করে দিও আর সাবধানেও থেকো।
হুম। আহা, তুমি আমার চিন্তা ছাড়ো না, তুমি এখন নিশ্চিন্তে কাজে যাও।
বাই।
হুম।
আ আ আ আ আ। এ কি, বাড়িতে কেউ নেই অথচ দরজা খোলা দেখছি। ভেতরে গিয়ে হাতের কাজটা সেরে ফেলবো নাকি? ভেতরে ঢুকতেই হবে।
হুম। হ্যাঁ, কে আপনি? ভেতরে কি করে এলেন? কেউ আছেন? হ্যাঁ, কে আপনি?
এই, চিৎকার করছো কেন?
ভেতরে ভেতরে কেন এসেছেন?
এই, চিৎকার কেন করছো?
আরে আগে বলুন কেন এসেছেন এখানে?
হ্যাঁ, এই চুপ থাকো।
কি চাই আপনার?
একটা চোর আমি, চুরি করতে এখানে ঢুকেছি।
হ্যাঁ, চোর? আরে চোর!
এই কোনো চেঁচামেচি হবে না, চিৎকার করলে না।
আরে আরে চোর দাদা, আমাকে ছেড়ে দিন না।
এই, তোর ঘরে টাকা পয়সা গয়না যা আছে সব তাড়াতাড়ি বের করে দে আমাকে।
আরে আমাদের বাড়িতে কিচ্ছু নেই।
এই, তোর কথায় বিশ্বাস করবো সেরকম পাগল নাকি আমি? এত বড় বাড়িতে থাকিস, তোর কাছে টাকা পয়সা গয়নাগাটি কিছুই নেই, এটা বিশ্বাস করতে হবে? পাগল ভেবেছিস আমায়? যা গিয়ে গয়নাগুলো নিয়ে আয়।
এটা আমাদের নিজেদের বাড়ি নয়, আমরা ভাড়া থাকি এখানে।
মাথা গরম করিস না। এই, তুই বাড়ি ভাড়া নিয়ে থাকিস না অন্যের স্বামী ভাড়া নিয়ে থাকিস, এসব বোঝাতে আসিস না আমায়, বুঝলি? ভালোভাবে সবকিছু আমার হাতে তুলে দিবি তো তোকে আমি কিছুই করবো না, না হলে তোর গলা।
ওহো, যেটা আপনি ভাবছেন এখানে কিচ্ছু নেই। আমার কথা বিশ্বাস করুন, কিচ্ছু নেই।
কিছুই নেই? তাহলে তোর কানে ওগুলো কি ঝুলছে?
শুনুন, এটা তো সোনার জল করা।
সোনার জল করা কি?
হ্যাঁ,
এত বড় বাড়িতে থেকে সোনার জল করা গয়না পরিস? ছি, তোর কথা শুনে তো আমারই ঘেন্না লাগছে। এই, এত বড় বাড়ি দেখে ডাকাতি করবো বলে কত এনার্জি নিয়ে ভেতরে ঢুকলাম জানিস কি তুই? ছি, যাকে সব ছাড়, বাড়িতে খাবার জন্য কিছু আছে কি?
যা খাবার ছিল আমার স্বামী খেয়ে চলে গেছে।
ওহো, খাবার জন্য কিছু নেই।
না।
কুকুরের জন্য রাখা বাসি খাবারটা তো আছে, পুরোটাই স্বামীকে খাইয়ে দিলে আমি কি খাবো বল? বড় লোকের বাড়ি দেখে ভেবেছিলাম অনেক কিছু খেতে পাবো, এখানে বাসি রুটিও নেই এখানে। কার মুখ দেখেছে সকালে?
এক মিনিট দাঁড়ান।
কি হয়েছে?
আপনি কিচেন পর্যন্ত কি করে এলেন?
ভেতরে এলাম কি করে জানতে চাস? দরজা খোলা থাকলে শুধু আমিই না, রাস্তা দিয়ে যাওয়া সমস্ত লোক ভেতরে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ।
মুখটা দেখেছিস কি?